নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlog চ্যানেলের আরেকটি নতুন ভ্লগেও আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 6টার মতো, আর ভাই আর আমি দুজনে মিলেই বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করার জন্য।
এই এখানে কত সুন্দর একটা ফুলের গাছ। কি ফুলের গাছ রে ভাই? এটা তো আমি নামও জানি।
চাপা।
চাপা।
হুম।
কি দারুণ দেখতে লাগছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
অসম্ভব সুন্দর দেখতে। গোটা একদম গাছ জুড়ে এত ফুল হয়ে আছে, আর একদম পুরো হাতে নাগালে। দেখা টুবাই কতটা কাছে, একদম পুরো হাতে নাগালে। ওই দিকটা তো আরো নিচে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, প্রচুর রোদ গরম পড়ে গেছে, তাই আমি এরকম মুখে মাস্ক মানে ওড়নাটা বেঁধে নিয়েছি, আর প্রচণ্ড সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো চল এবার এগোনো যাক। কেমন লাগছে এই ফুলের গাছ? এত সুন্দর ফুলের গাছ দেখে তোর?
ভালো লাগছে, খুব সুন্দর দেখতে।
প্রচণ্ড সুন্দর দেখতে, মানে প্রচণ্ড, মানে যাকে প্রচণ্ডই বলে, তো খুব ভালো লেগেছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে আসার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম, তখন হঠাৎ দেখি দোকানেতে এরকম একটা বিল বই। তো আমি এত বড় একটা বিল বই দেখে আমি তো অবাক। তারপর মাকে জিজ্ঞেস করাতে মা বলল যে আমাদের এটা দুর্গাপুজোর এবছরের বিল বইটারে। তো তখন খুলে দেখলাম, আর এত ভালো লাগছে দেখে, পুজোর যে কাছে চলে এসছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। আর এরপর যেহেতু সকালবেলায় মর্নিংও করে আসার পর কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম বিস্কুটটা খেয়ে নিই। এরপর আমি ভাবলাম যে আমাদের যে জুতোটা পরে আছে, অনেক দিন ধরেই পরে আছে, এক বছর সেলেতে আমি এটা 150 টাকায় কিনেছিলাম। তো তারপর থেকে এই জুতোটা পরেই ছিল, একটা বিয়ে বাড়িতে পরেছিলাম, কিন্তু এই যে এই সাদা সাদা কালারের দেখতে বলে না আমার অতটা ভাল লাগছিল না, তাই ভেবেছিলাম যে গোল্ডেন কালারের যে গ্লিটারটা হয় সেটা দিয়ে এটাকে একদম পুরো কাস্টমাইজ করে দেবো আর একদম সুন্দর দেখতে হয়ে যাবে, তারপর পরবো। তো তারপর থেকে একটা পার্টই কাস্টমাইজ করার সুযোগ হয়েছিল, আর একটা পার্ট তো কাস্টমাইজ করার সময়ই হয়ে ওঠেনি। আর দেখো এতদিন ধরে করে থাকার ফলে আর ঘষাঘষি যাওয়ার ফলে সামনের দিকটা কিছুটা চটে গেছে, তাই একটু অভ্র দিয়ে এই সামনেটা কিছুটা ফিক্স করে দেবো। আর আরেকটা যে পার্ট আছে সেটা তো পুরোটাই ফিক্স করতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও তো আমি তোমাদের জন্য আনতে থাকবোই। আর যেহেতু সামনে পুজো, তাই বিভিন্ন রকমের জিনিস তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। পুজোর প্যান্ডেল থেকে শুরু করে পুজোর শপিং থেকে শুরু করে পুজোতে নতুন কি করলাম না করলাম, আর আমাদের বাড়ির সামনে যেহেতু দুর্গাপুজো হয় তাই পুজোতে কি হচ্ছে না হচ্ছে সবটা কিছু তোমাদেরকে শেয়ার করব। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখতে থাকো।
মোটামুটি এরপর অভ্র দেওয়ার পর আমি জুতোটাকে একটু ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম একটু শুকনো হওয়ার জন্য। আর এরপর মা কলাই সেদ্ধ করেছিল, তো সেই কলাই সেদ্ধ নিয়েই বসে পড়েছি একদম ইউটিউব দেখতে দেখতে খেতে।
দিন খুব ভালো যায়, কারণ আমাদের বাড়ির সামনে দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে। মোটামুটি প্যান্ডেল বলতে গেলে বাঁশটা খাঁচিয়ে দিয়েছে আর ওপর থেকে তিরপলটা দিয়ে দিয়েছে। আর এই মুহূর্তে একটুখানি বৃষ্টি শুরু হয়েছে, কারণ যে পরিমাণে বেশ কিছুদিন ধরে রোদ গরম গেছে, তারপর হঠাৎ করেই বৃষ্টি হয়েছে। আর আমাদের বাড়ির সামনে পুরোটা একদম প্যান্ডেল দিয়ে ঘেরা, তো সেজন্য আমাদের বাড়ির সামনে যে রাস্তাটুকু সে জায়গাটা ভিজতে পারছে না, তো ভালো লাগছে। মোটামুটি এই প্যান্ডেলটা করার পর থেকে মানে পুজো পুজো যে হচ্ছিল সেটা এতদিনে মনে হওয়া শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা কেমন করেছে চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে দেখে বুঝতেই পারছো এইবারে যেহেতু পুজোর ঢালটা মানে প্যান্ডেলে যে পুজোর যে ঢালটা করেছে সেটা আমাদের বাড়ির দিকে করেছে, তাই জলটা কী পরিমাণে এদিকে এসেই পড়ছে। এর ফলে কি হয়েছে যে আমার যে গ্যারেজের ওপর যে রুমটা আছে সেখানে যে জানলাটা আছে সেই জানলা দিয়ে বেশিরভাগ জলই ঢুকে চলে আসছিলো। তো এটাই একটু দেখছিলাম, এটা ভারী রকমের সমস্যা। আর দেখতেই পাচ্ছ কি মুষলধারে বৃষ্টি পড়ছে, তার জন্য এটা তো একটা চিন্তার কারণ বটেই। যাই হোক, এটা একটা পরে ব্যবস্থা করতে হবে। আর এখন বিকালবেলা হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ কিছু এই ওয়াটার লিলি ফুলগুলো ফুটেছে। এরকম ফুল দেখতে তো আমার প্রচণ্ড ভালো লাগে। আর এখন একটু সন্ধ্যেবেলা হয়ে গেছিলো আর গুগু এসে শুয়েছিল। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যেও, কমেন্ট করে যেও। আর দেখা হচ্ছে পরবর্তী দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বাই।